পিতামহ ব্রহ্মা এবার 7টি দ্বীপ, 7টি পর্বত এবং 7টি সমুদ্র সৃষ্টি করার পর পৃথিবীর দিকে তাকালেন। তিনি বুঝতে পারলেন তাঁর সৃষ্টি প্রায় সম্পূর্ণ এবং নিখুঁত হয়ে উঠেছে। কিন্তু শুধু ভৌগোলিক পরিমণ্ডল সৃষ্টি করলেই তো হবে না, পৃথিবীর মানুষ এবং অন্যান্য প্রাণীরা যাতে দৈনন্দিন জীবনে চলার পথে বিন্দুমাত্র অসুবিধার সম্মুখীন না হয় তার ব্যবস্থাও তো করতে হবে। তিনি পৃথিবীর মধ্যে একটি শক্তি প্রয়োগ করলেন যা চিরপ্রবহমান, অর্থাৎ চিরকালীন। মাটি, বাতাস, রোদ, মেঘ সবকিছু মিলে মিশে পৃথিবীর মধ্যে এমন একটা সামঞ্জস্যময় পরিমণ্ডল সৃষ্টি হলো যার প্রভাবে পৃথিবী ভবিষ্যতে শস্য শ্যামলা হয়ে উঠবে। মানুষ দৈনন্দিন খাবার সংগ্রহ করতে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হবে না। এই কাজ সুচারুভাবে সম্পন্ন করতে গিয়ে তাকে কিন্তু অনেক হিসেব নিকেশ করতে হয়েছিল এবং আগেও বলেছি তাকে প্রযুক্তিগত কুশলতা অর্থাৎ টেকনোলজিকে সঙ্গে নিয়ে কাজ করতে হয়েছিল। এরপর অবশেষে ব্রহ্মা নিজে সৃষ্টি করা পৃথিবীর দিকে অবাক চোখে তাকিয়ে থাকলেন। তার দু চোখ দিয়ে তখন আনন্দাশ্রু নির্গত হচ্ছে। তিনি বুঝতে পারলেন তাঁর এই সৃষ্টি অসংখ্য প্রাণীকে চিরদিন সুখে সম্পদে শান্তিতে রাখতে সাহায্য করবে। এদিকে নিজে সৃষ্ট করা এই পৃথিবীর উপর ব্রহ্মার কেমন একটা মায়া পড়ে গেল। তিনি মোহগ্রস্ত অবস্থায় বেশ কিছুক্ষণ সময় থাকলেন, তারপর বসলেন তপস্যায়। তপস্যায় বসলে যে কারোরই মন পরিষ্কার হয়ে যায়। তখন তার মন থেকে মোহ দূরীভূত হয়ে গেল। মনের আনন্দে তিনি মানুষ সৃষ্টির কাজে নিজেকে নিয়োগ করলেন। তিনি চেয়েছিলেন এমন বোধ, বুদ্ধি, অনুভূতি, আবেগ সম্পন্ন প্রাণীকে পৃথিবীতে আনতে যারা তাঁর সৃষ্ট এই পৃথিবীর অপূর্ব যে সত্তা বা আত্মা তাকে সম্পূর্ণভাবে যাতে উপলব্ধি করতে পারে। শুধু তাই নয়, তিনি তার সৃষ্ট মানুষের মধ্যে সত্য, তম, রজ এই তিনটি গুণেরও প্রকাশ ঘটালেন। মানুষ একাধারে এই তিনটি গুণের সমন্বয়ের প্রতীক হয়ে উঠল। ব্রহ্মা এই মানুষ সৃষ্টির সময় একটা কৌশল অবলম্বন করেছিলেন। কি কৌশল?
তিনি চেয়েছিলেন যে তাঁর সৃষ্ট প্রতিটি মানুষ যেন আলাদা আলাদা রকমের হয়, মানে পৃথক পৃথক হয়, মানুষে মানুষে যেন প্রভেদ থাকে। শুধু তাই নয়, প্রত্যেক মানুষের ওপর আগে থেকে নির্ধারিত কিছু কাজও তিনি দিয়ে রেখেছিলেন, যাতে তারা নিরাপদে সেই নিজেদের কাজগুলি, কর্তব্যগুলি সম্পাদন করতে পারে। এইভাবে ব্রহ্মা কিন্তু প্রথম থেকেই খুব বিজ্ঞানসম্মত কর্ম সম্পাদনের উপায় স্থির করে রেখেছিলেন। আচ্ছা, এই বিজ্ঞান সম্মত যে কর্ম তিনি মানুষের উপর তখন থেকেই মানুষের উপর যে ভার বা দায়িত্ব তিনি ন্যস্ত করলেন, সেগুলো ঠিক কি, এটা আমরা একটু জেনে নিই। তার অর্থাৎ ব্রহ্মার মুখ থেকে যে মানুষদের জন্ম হলো, মুখমণ্ডল থেকে, তারা ব্রাহ্মণ নামে পরিচিত হলেন। তাদের উপর যাগ যজ্ঞ করার কাজ দেওয়া হলো। তারা সর্বদা এই কাজে নিযুক্ত থেকে মানুষের মঙ্গল কামনায় রত থাকবে, এমন কথাই বলা হলো। অর্থাৎ তারা যাগ যজ্ঞ পূজা অর্চনা করবে এবং সেটা নিজের জন্যে নয়, আর যত মানুষ সৃষ্টি হয়েছে এই বিশ্ব সংসারে তাদের সকলের মঙ্গল কামনাতেই তারা এই কাজটি করবে। পরেরটায় আসি। ব্রহ্মার বাহু থেকে ক্ষত্রিয় নামে একদল মানুষ তৈরি হলো। ক্ষত্রিয়দের উপর কি কাজ থাকলো? ক্ষত্রিয়দের উপর দেশ রক্ষা এবং রাজ্য শাসনের দায়িত্বভার অর্পণ করা হলো। তারাও তাদের সাহস এবং ধৈর্য স্থৈর্য সহকারে প্রজাকুলকে রক্ষা করবে, এমন কথাই বলা হলো। অর্থাৎ তারা যে রাজ্য শাসন করবে, দেশ রক্ষা করবে, সেটা কিন্তু শুধুমাত্র নিজের ভালোর দিকে চেয়ে নয়, যত প্রজা আছে, যত মানুষ আছে, তাদের সকলকে রক্ষা করা এবং তাদের সকলকে সাহায্য করা। এবার ব্রহ্মা তার উরুদেশ থেকে বৈশ্য নামে একদল মানুষ তৈরি করলেন। বৈশ্যরা ব্যবসা বাণিজ্য পরিচালনা করে মানুষের অর্থনৈতিক উন্নয়নে অংশ নেবে, এমন কথাই বলা হলো। আর ব্রহ্মার দুটি পা থেকে শূদ্র নামে এক জাতির উৎপত্তি হলো। শূদ্ররা কায়িক পরিশ্রম করে জগৎ সংসারের ভারসাম্য রক্ষা করবে এবং জগতের কর্মপ্রবাহটিকে সচল রাখবে, এই কথাই ঘোষিত হলো। এইভাবে ব্রহ্মা তার দেহের বিভিন্ন অংশ থেকে বিভিন্ন মানুষ তৈরি করলেন এবং প্রত্যেক মানুষের জন্য নির্দিষ্ট কর্তব্যকর্মও স্থির করে দিলেন। তিনি মনে প্রাণে চেয়েছিলেন তাঁর সৃষ্ট পৃথিবীতে যেন সুচারুভাবে কর্ম সম্পাদিত হতে পারে, এক্ষেত্রে যেন কোনো অনভিপ্রেত বিভেদ, মানে যেগুলো একে অন্যের সঙ্গে মারামারি, কাটাকাটি, বিভেদ, কাজ নিয়ে কাড়াকাড়ি, এগুলো যেন না দেখা দেয়। তাই তিনি এইভাবে সমাজ ও সংস্কারের মধ্যে চতুর্বর্ণ আনলেন: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র।
ব্রহ্মা এইভাবে যে ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন, পৃথিবীকে সৃষ্টি করলেন, মানুষকে সৃষ্টি করলেন এবং তাদের উপর বিভিন্ন রকম কাজের ভাগ করে দিয়ে প্রত্যেকের মধ্যে একটা সুব্যবস্থা, সু অর্থনৈতিক নিয়ম চালু করলেন, সেইটি ধীরে ধীরে তার এই সৃষ্টিকর্মের মধ্যে পরিব্যাপ্ত হয়ে গেল। নগরকে ঘেরা হলো প্রাচীর দিয়ে, তৈরি হলো গ্রাম, নগর, পতিত জমিতে বিভিন্ন ফসল উৎপাদিত হতে থাকলো তারপরে। কিন্তু এর পরে কি হলো, প্রজাদের সকলে সঠিক ধর্মপথে চলার থেকে সরে যেতে থাকলো। সবাই ধর্মপথে চলতো না, কেউ কেউ কামনা বাসনার দ্বারা আক্রান্ত হয়ে উচ্ছৃঙ্খল হয়ে উঠতে লাগলো। শীত, গ্রীষ্ম প্রভৃতি ঋতুভেদে বিভিন্ন বিভিন্ন ফসল উৎপন্ন হতো, তার জন্য কায়িক পরিশ্রম বিশেষ করতে হতো না। ফলে কি হলো, মানুষের মনে লোভ বাড়তে লাগলো। মনে লোভ না থাকলে মানুষের কোনো অভাব থাকবে না, এটাই ছিল তখনকার প্রচলিত নিয়ম। কিন্তু কেউ কেউ এই নিয়মের বিরুদ্ধাচরণ করতে লাগলো। তারা অযথা লোভী হয়ে অন্যের ধন সম্পত্তি হরণ করার চেষ্টা করতে শুরু করলো। ফলে কি হলো, একটু একটু করে শুরু হলো অনিয়ম, বিশৃঙ্খলা, অরাজকতা। এর ফলে সৃষ্টির মধ্যে যে স্পন্দন রয়েছে, যা প্রতি মুহূর্তে একটা ছন্দে বা নিয়মে চলে, তা কিন্তু প্রতি মুহূর্তে ক্ষতিগ্রস্ত হতে শুরু করল। যে সৃষ্টিকে নিয়ম এবং শৃঙ্খলার দ্বারা অত্যন্ত সুচারুভাবে ব্রহ্মা সৃষ্টি করলেন এবং সৃষ্টি করলেন বুদ্ধিসম্পন্ন, আবেগসম্পন্ন এক প্রজাতি মানুষকে, তারাই কিন্তু এসে এই সৃষ্টির মধ্যের নিয়মকে, শৃঙ্খলাকে অনিয়মিত করতে থাকলো, উচ্ছৃঙ্খল হয়ে উঠল। ব্রহ্মা দুঃখ পেলেন। এরপর ব্রহ্মা কি করবেন বা কি করলেন, সেই গল্পটা আমরা জেনে নেব আমাদের পরবর্তী পর্বে।